আজ জামাই ষষ্ঠীর বাজার করব বলে হাবড়া এসেছি। আর দেখো অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, প্রায় চারটে মতো হয়ে গেছে, অনেক কিছু জিনিস কিনেছি। এখন যাচ্ছি হাবড়া স্টেশনে। হাবড়া স্টেশনে যাচ্ছি বাচ্চার বিরিয়ানি খেতে। তোমরা তো সবাই জানো, আর সবাই নিশ্চয়ই টেস্ট করেছো, আমিও অনেকবার খেয়েছি, আমাদের বাড়ির কাছাকাছি, সেজন্য আমিও প্রায় যাই। এই দেখো চলে এসেছি একদম স্টেশনে আর বাচ্চার বিরিয়ানির সামনে। যা কিন্তু অনেক ভিড়ও ছিল, বাস অর্ডার করে দিয়েছি। এবার মেয়েদের লাইনটা কিন্তু খুব কম ছিল, তাই আমাকে খুব তাড়াতাড়ি দিয়েও দিল। এখন যে এই যে আর এখানে ব্যাগগুলো রেখে দিয়েছিলাম, ব্যাগগুলো নিয়ে আবার চললাম চলো বাড়ির দিকে। আর যে প্রথমের ভিডিওগুলো যে করব, বাবুকে নিয়ে এত গরমের মধ্যে করাই যাচ্ছিল না ভিডিও, তাই যতটুকু পেরেছি তাই তোমাদের দেখালাম। এখন যাচ্ছি হাবড়া স্টেশন থেকে বেরিয়ে পড়েছি, এখন টোটো ধরবো বলে। বাস টোটো নিয়ে চলে আসলাম বাড়ির দিকে। এখন যে এই যে বাবুকে নিয়ে ওর পিসিমণি যায়, আর আমি নিয়েছি হাতেতে ব্যাগগুলো, কারণ অনেক জিনিস আছে আর অনেক ভারী হয়ে গেছে। চলো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে বিরিয়ানি খেতে খেতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়ি এসে ফ্রেশ হয়ে বাস বিরিয়ানিটা খুলেছি, ওয়াও হেভি সুন্দর গন্ধ। চলো এবার একটু টেস্ট করা যাক কেমন খেতে লাগছে। যাক এই যে থালার মধ্যে একটু নিয়ে নিচ্ছি, কারণ দুই প্লেট এনেছি আমাদের দুজনকার জন্য, তার জন্য এতটুকু তো খেতে পারবো না, তাই অল্প অল্প করে নিচ্ছি। সেজন্য ভাবলাম থালার মধ্যে ঢেলে নিই। ওয়াও খেতে খেতে দেখছি হেভি সুন্দর টেস্ট আর অসাধারণ খেতে হয়েছে। তোমরাও কিন্তু যারা যারা এখনও বাচ্চার বিরিয়ানি খাওনি একবার টেস্ট করে অবশ্যই দেখতে পারো। চলো শাড়ি কটা দেখিয়েছি নেই, এই যে এই চারটে শাড়ি দেখালাম, আর বাকিগুলো একদমই দেখানো হলো না। পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো শাড়িগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে আমার জন্য একটা নাইটি নিয়েছি। চলো টাটা, বাই বাই।